আসসালামু আলাইকুম চাচা, গরু কি বেচতে আনছেন নাকি?
হ্যাঁ, বেচবার আনছি চাচা, গরু বেচন যায় না।
গরু বেচন যায় না?
না, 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 দর কম।
রমজান মাস দেখিয়া? এই দেখেন ভাই, দেখেন শত শত গরু উঠছে ভাই। এ দেখেন কত সুন্দর সুন্দর গরু, একবারে গুদ গুতা গরু ভাই উঠছে দেখেন। দেখেন শিমুলকান্দি বাজারে শত শত লোক আসে গরু কেনার লাগি। দেখেন ভাইরা, কত কত লোক আসছে গরু কিনতে, গরু কিনতে দেখেন। তাহলে গরু বেচতে আনছেন নাকি?
হ্যাঁ, বেটা, গরু বেচতে আনছি।
গরু বেচতে আনছেন, গরু কি বেচন যায় না বেটা?
বেচন যা।
ও রোজার দিন দেখে নেয় না কেউ? হ্যাঁ? ওই ইনশাল্লাহ বেচতে পারবেন বেটা, বেচতে পারবেন। দেখেন ভাই, শত শত লোক উঠছে গরুর বাজারে, হাজার হাজার লোক আয় ভাই গরুর বাজারে। দেখেন, দেখেন ভাই, কি সুন্দর বেচা কিনা চলছে। ছোট ভাই, গরু কি বেচতে আনছো নাকি? ও কুমরিতে আইছো অনেক দূরাতে, গরু কত হয়? হ্যাঁ, 50। মাশাল্লাহ, বেচতে পারবা, বেচতে পারবা।
হ্যাঁ।
বউ, একটু বউ।
এটা দেখাই।
দেখেন, দেখেন, দেখেন ভাই, এই যে শিমুলকান্দি বাজারো হাজার হাজার লোক আসে ভাই, দেখেন। খালি বাজারটা খালি দেখিয়া যান ভাই, দেখিয়া যান। কি সুন্দর গরুর বাজার ভাই, দেখিয়া যান একটু, দেখিয়া যান, দেখিয়া যান, দেখিয়া যান ভাই গরুর বাজারটা। আসসালামু আলাইকুম কাকা। কাকা, গরু লই আইছুন বাজারো?
হ্যাঁ।
গরু আপনারা কয়টা?
12টা। একটা আনছি।
একটা আনছুন, কত দাম?
এই গায়ে একটা আইলে বারবা।
ও রোজার দিন দেখিয়া। ইনশাল্লাহ আইবো, ইনশাল্লাহ আইবো, আইবো, আইবো। ইনশাল্লাহ আইবো। দেখেন ভাই, হাজার হাজার লোক আসে এসে গরুর বাজারে শিমুলকান্দি। এ দেখ কোন কত বড় বড় গরু ভাই। দেখ কোন, দেখ কোন। এই যে দেখেন আমার যে এই নেত্রকোনার ভাই, উনি তো খুব মেডিসিন বিশেষজ্ঞ লোক, উনি বাজারে আছে শিমুলকান্দি, রেল ক্রসিং সাপ্তায় বাড়ি। ও কত বড় বড় গরু উঠছে। দেখ কোন। কত বড় বড় গরু। দেখেন কলেজার ভাইয়েরা, আপনারা দেখেন কত বড় বড় গরু উঠছে শিমুলকান্দি বাজারে, শত শত মানুষ, মানুষ এখানে হিসাব নাই। দেখেন, দেখেন, দেখেন ভাইয়েরা, দেখেন, পাগলা মিডা তিতা বুঝে না, পাগলারে গরু দিও না। পাগলা মিডা তিতা বুঝে না, পাগলার হাতে গরু দিও না।